আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে নতুন একটি এয়ারড্রপ শেয়ার করতে আসলাম। তো এয়ারড্রপে কাজ করলে আপনার কিন্তু এখান থেকে এখানে জয়েনিং বোনাস হিসেবে আপনার পাবেন $10.4, অর্থাৎ আপনার কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। তো সেক্ষেত্রে এখন কি বেশি বকবক না করে ভিডিওটি আমি প্রসেস করে দিব। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম আপনাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সটি চেক করতে হবে। তো সিম্পলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে Join link. তো সিম্পলি আপনাকে কী করবেন, এই Join লিঙ্কে ক্লিক করে দেবেন। তো আপনারা যখন Join লিঙ্কে ক্লিক করবেন এরকম একটি অপশন চলে যাবে। তো টেলিগ্রাম সিম্পলি আপনারা টেলিগ্রামটা সিলেক্ট করে দিয়ে অলওয়েজে ক্লিক করে দিবেন। তো অলওয়েজে ক্লিক করার পর এখানে আপনাদের সঙ্গে এরকম একটি অপশন চলে আসবে। তো সেক্ষেত্রে এখন দেখাবো যে আপনার সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমি আশা রাখছি যে এই এয়ারড্রপটি আপনার 100% এখান থেকে পেমেন্টটা পাবেন। তো সেক্ষেত্রে আপনাদের মাঝে আমি কিন্তু এয়ারড্রপটি শেয়ার করতে আসলাম। তো ভালো একটি এয়ারড্রপ। তো সেক্ষেত্রে এখানে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আমি আশা রাখছি যে আপনাকে কিন্তু এখান থেকে সম্পূর্ণ প্রসেস অবলম্বন করলে এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাবেন যে একটি অপশন যে সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে আমাদের অপশনটি। তো সিম্পলি এখানে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা অপশন আপনাদের মাঝে কিন্তু শো করবে। সো ভিউয়ার্স, ওই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি অপশন পাবেন আপনারা। তো সেক্ষেত্রে প্রথমে আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন যে একটি অপশন যেখানে are you really human, অর্থাৎ এখানে আপনাদের কিন্তু একটি ক্যাপচা পূরণ করতে হবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমি ক্যাপচারটা কিন্তু পূরণ করে দিয়েছি। তো আমার কিন্তু ক্যাপচারটা কমপ্লিট হয়েছে। তো সেক্ষেত্রে আবারও নিচে চলে আসবেন। তো এরকম নিচে চলে আসার পর এরকম অপশন পাবেন। তো সেক্ষেত্রে এখন দেখাবো যে এখানে আরও কিছু টাস্ক রয়েছে। তো টাস্কগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন। তো কমপ্লিট করতে হলে আপনাকে যা করতে হবে, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু সবগুলো তারা অপশন দিয়ে দিয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে দিয়ে দিয়েছে যে জয়েন অন টেলিগ্রাম, অর্থাৎ তাদের যে টেলিগ্রাম রয়েছে সেখানে জয়েন হয়ে নিতে হবে। এছাড়া রয়েছে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন আবারও জয়েন আস আওয়ার যে অপশনটি রয়েছে সেখানে আপনার ক্লিক করে এখানে জয়েন হয়ে নেবেন। তো তারপর নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর দেখতে পাবেন যে এখানে আরেকটি অপশন যে Follow us on Twitter, অর্থাৎ তাদের টুইটার রয়েছে সেখানে কিন্তু ফলো করতে হবে। তো সেক্ষেত্রে আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর তাদের কিন্তু টুইটারে নিয়ে যাবে। তো টুইটারে নিয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে রয়েছে এখানে তো অপশনগুলো দিয়ে দিয়েছে, তিনটে স্টেপটা পূরণ করতে বলতেছে। তো তিনটি স্টেপের মধ্যে Follow us on Twitter, অর্থাৎ তাদেরকে যে টুইটার রয়েছে সেই টুইটারে ফলো করতে হবে। ফলো করার পর রিটুইট আওয়ার পিন পোস্ট, তাদের একটি পিন পোস্ট দেওয়া রয়েছে সেই পিন পোস্টে কিন্তু রিটুইট করে দিতে হবে। এবং শেষে যা করতে হবে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন type your Twitter profile link. তো আপনারা যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে ফলো করছেন তাদের যে টুইটার রয়েছে সেখানে ফলো করলেন, তো সেই টুইটার আপনার টুইটার লিঙ্কটা প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর আবার এখানে দেখতে পাচ্ছেন যে Your Twitter profile link is, অর্থাৎ আপনাদের আমার যে টুইটার প্রোফাইল লিঙ্কটা রয়েছে সেই টুইটার প্রোফাইল লিঙ্কটা এখানে শো করতেছে। তো নিচে চলে আসার পর এখানে আরও কিছু কাজ রয়েছে। তো ভিউয়ার্স, এবার এখন আপনারা আবারও নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে যে Follow us on Twitter, এখানে কিন্তু টিকমার্কটা উঠে গেছে, অর্থাৎ আমাদের কিন্তু প্রথম কাজটি কমপ্লিট হয়ে গেছে। এবং দ্বিতীয় কাজটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন লাইক আস অন ফেসবুক। তো সিম্পলি আপনারা কী করবেন, যে এখানে লিঙ্কটা দেওয়া রয়েছে, তো সিম্পলি এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। তো লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাদেরকে ফেসবুকে নিয়ে যাবে। তো ফেসবুকে তাদের যে একটি ইয়ে রয়েছে, যে পেজ রয়েছে, সেই পেজে আপনি কী করবেন, এখানে লাইক দিবেন। তো লাইক দেওয়ার পর তাদের একটি পোস্ট রয়েছে শেয়ার our pin post, তো সিম্পলি সেই পোস্টটি শেয়ার করে দিবেন। তো শেয়ার করার পর নিচে আছে type your Facebook profile link. তো সিম্পলি আপনাদের যে ফেসবুক দিয়ে তাদেরকে লাইক দিলেন পেজে, তো সেই লিঙ্কটা আপনি এখানে দিয়ে দেবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর আপনাদের কিন্তু দুইটা টাস্ক কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে দুটো টাস্ক কমপ্লিট দেখাচ্ছে, দুটো টাস্ক কিন্তু কমপ্লিট। এবং নিচে চলে আসার পর একটি অপশন আছে রেজিস্টার অন ইএক্স মার্কেটস, অর্থাৎ তাদের একটি রেজিস্টার করতে হবে, তাদের ইএক্স মার্কেটে কিন্তু আমাদের রেজিস্টার করতে হবে। অর্থাৎ আমরা যে এখানে এই এয়ারড্রপের ক্যাম্পেইনটা শেষ হওয়ার পর যে বোনাসটা পাবো, তো সেই বোনাসটা কিন্তু আমাদের কিন্তু এই তাদের যে রয়েছে রেজিস্টার অন ইএক্স মার্কেট, তো সেই প্রোফাইলে তারা কিন্তু দিয়ে দেবে, অর্থাৎ সেই কিন্তু অ্যাকাউন্টে আমাদের বোনাসটা কিন্তু সেই অ্যাকাউন্টে কিন্তু ইএক্স মার্কেটস অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে তাদের একটি লিঙ্ক দিয়েছে, তো এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের কিন্তু একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের একটি মেল চলে আসবে। তো মেইলটি আপনারা দেখতে পাবেন ওখানে একটি পাসওয়ার্ড দেওয়া আছে, সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে ইউজ করতে হবে। তো পাসওয়ার্ডটা ইউজ করে আবার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে যে একটি আপনাদের কোড যাবে, তো আপনাদের যে মেইলটা দিয়েছেন সেই মেইলে কিন্তু একটি কোড যাবে, তো সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে আপনাদের কিন্তু কাজটা প্রায় কমপ্লিট। তো সেই মেলটি দেওয়া আপনাদের যে কাজগুলো কমপ্লিট হতো, আপনি যে মেল দিয়ে অ্যাকাউন্টটা করলেন, তো সেই মেইলের সেই জিমেলটা আপনাকে এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে আমি আমার যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করলাম সেই জিমেলটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই যে আপনার জিমেলটা এখানে দিতে হবে, যে জিমেল দিয়ে এখানে আপনার যে ইএক্স মার্কেটস অ্যাকাউন্টটা করলেন, তো এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে আপনাদের কাজ কমপ্লিট। তো ইএক্স মার্কেটস রেজিস্ট্রেশন এখানে আমাদের কিন্তু সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এছাড়াও এর নিচে চলে আসার পর দেখতে পারবেন যে আমাদের যে Twitter profile link, Facebook profile link, register on যে রয়েছে সবগুলো কিন্তু ডিটেলস আমার যেগুলো দিয়েছে সবগুলো কিন্তু তারা এখানে শো করে দিয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পারেন যে আপনাদের কোনো ভুল ভ্রান্তি হয়েছে কিনা। তো ভুল ভ্রান্তি হলে অবশ্যই অবশ্যই ঠিক করে নেবেন। তো এখন নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে আমাদের টাস্কগুলো প্রায় কমপ্লিট। তো এখন এখান থেকে বেশি বেশি আর্নিং করতে হলে আপনাকে যা করতে হবে, আপনাকে আপনার যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আপনার শেয়ার করে দিতে পারেন। তো আপনাদের এরকম একটি লিঙ্ক আসবে, তো আপনারা এই লিঙ্কটা কী করবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে। তো শেয়ার করে দিলে কিন্তু এখান থেকে এক্সট্রা কিন্তু এখানে আপনারা কিন্তু $0.48 কিন্তু পাবেন।
তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা এই এয়ারড্রপে জয়েন হয়ে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এয়ারড্রপ জয়েনিং বোনাস আসছে $10.4। তো এই $10.4 কিন্তু আমরা যদি পাই তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা আমাদের কিন্তু আর্নিং হয়ে গেল। তো এটি একটি ভালো একটি এয়ারড্রপ জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তা যারা জয়েন হতে ইচ্ছুক এবং যারা জয়েন হবেন তারা অবশ্যই অবশ্যই এই এয়ারড্রপে জয়েন হয়ে নেবেন এবং ভালো পরিমাণে একটা ইনকাম করবেন। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম আর্নিং রিলেটেড ভিডিও এবং অফার রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।